হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছে সুপার কোয়ালিটি একটা চমৎকার হাই কোয়ালিটি জমজম। দেখেন জমজম লোনের সেরা একটা কালেকশন চলে আসছে বর্তমান সময়ের। দেখেন খুবই চমৎকার ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্টটা, আমরা ব্যাক পার্টটা দেখবো। ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই চমৎকার ব্যাক পার্ট। আর এটা হচ্ছে হাতা কাপড়টা, দেখেন অসম্ভব সুন্দর কিন্তু ডিজাইনটা, দেখেন খুবই চমৎকার ডিজাইন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু, এটা কিন্তু একটা ভাইরাল ডিজাইন। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। এটা চারটা কালার, আমরা আরেকটা কালার দেখবো। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার। দেখেন একদম সুপার কোয়ালিটির একটা কালার, দেখেন খুবই চমৎকার কিন্তু কালারটা, দেখেন অসম্ভব সুন্দর একটা কালার। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, লেন্থ হবে 48। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে হাতা কাপড়টা একদমই ফুলাতা হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ, 100% রঙ্কশ গ্যারান্টি। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে একদম পুরো পাঁচ হাত। দেখেন খুবই চমৎকার কিন্তু। এগুলো হোলসেল রেট পড়বে আপনার 680 করে। যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য ডিসকাউন্ট প্রাইস থাকবে, যারা হিউজ পরিমাণ নেবেন তাদের জন্য হিউজ পরিমাণ ডিসকাউন্ট প্রাইস। দেখেন এই যে হচ্ছে আরেকটা কালার, দেখেন খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন খুবই চমৎকার ডিজাইন, এটা কিন্তু ভাইরাল কালেকশন, জমজমের সুপার কোয়ালিটি। আপনারা চাইলে সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন অথবা ঘরে বসেও কিন্তু অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আমাদের বিকাশ নাম্বারে 310 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। দেখেন খুবই চমৎকার ডিজাইন এবং কালার, অসম্ভব সুন্দর কিন্তু, দেখেন খুবই চমৎকার। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। দেখেন খুবই চমৎকার কিন্তু ডিজাইনটা। এটা হচ্ছে বডির ফ্রন্ট পার্ট, আমরা ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই যে হচ্ছে ব্যাক পার্টটা, দেখেন খুবই চমৎকার ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা কাপড়টা একদম ফুল হাতা হবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ার হচ্ছে পাকা আড়াই গজ। আর এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অসম্ভব সুন্দর একটা ডিজাইন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম।